হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রিম্পা, আমার রিম্পা ভ্লগে একটা নতুন ভিডিওর সাথে স্বাগত জানাই। একটা ভ্লগ ভিডিও শুরু করছি, অনেক দিন পর ভ্লগ দেওয়া। তো আজকে প্রথমে তোমাদেরকে আমি হচ্ছে আমাদের দেখতে পাচ্ছ, এখন আমি এসেছি শ্বশুরবাড়িতে, মানে মেদিনীপুরে। আর আমাদের এখানে রেমাল যে ঝড়টা এসছে সেটার মানে তার অবস্থায় আমি দেখাবো তোমাদেরকে যে কতটা প্রভাব পড়ছে। যদিও আমাদের এই দিকে এতটা প্রভাবও পড়বে না, সুন্দরবন, কাকদ্বীপ, এই বাংলাদেশ বর্ডার এইসব জায়গাতে বেশি হবে। তাও দেখো হালকা হালকা ঝড়, মানে ঝড় উঠেছে, বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি। ওয়েদারটা প্রচণ্ড ভালো আজকে সানডে, ওয়েদারটা ভালোর জন্য এত একটা ভ্যাবসা পচা গরম ছিল যে একদম কিছুই ভালো লাগছিল না। হয়তো ঝড়টা এসছে, অনেকের ক্ষতি হবে, যেখানে যেখানে ল্যান্ডফল করবে সেখানে তো অবশ্যই অনেক মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, তার জন্য সত্যিই খুব খারাপ লাগছে। কিন্তু মানে আমাদের এইদিকে যেহেতু হালকা বৃষ্টি, একটু হাওয়া বাতাস বা একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই আমাদের সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। তো এরকম ঝড়ের থেকে যদি হালকা হালকা বৃষ্টি হয় তাহলে ভালো, এরকম ঝড় এলে অনেকের ক্ষতিও হয়ে যায়। তো দেখো এখন আমি তোমাদেরকে আমার ঠাকুর ঘরটা দেখাচ্ছি। কোনো পুজো টুজো করা হয়নি, একদম সকালবেলাতে ভ্লগ শুরু করেছি। অনেকদিন ভ্লগ দেওয়া হয়নি বলেই আমি একটু সকাল সকাল শুরু করলাম। এটা আমার দাদু ঠাকুমা। আর হচ্ছে যে এখানে পুজো টুজো সব এখানে আমাদের মন্দিরে করা হয়। তো চলো তোমরা দেখতে থাকো।
দিন পর ভ্লগ মানে একদম সামনাসামনি আসা, প্রায় এক মাস হয়ে গিয়েছে, আর আমার ভ্লগ একটাও চ্যানেলে যাচ্ছে না। মানে আমি অবশ্য সময় দিতে পারছি না, তারও অবশ্য কারণ আছে, কারণ মাঝখানে একটু গ্যাপ ছিল আর ভ্লগে একদম ভিউজ আসছে না, তো সেই জন্যেই ভাবলাম যে এখন একটা ভ্লগ করব না। তো আজকে ওয়েদার খুবই ভালো, আজকে তো সানডে। আর এখন আমি এসেছি শ্বশুর বাড়িতে, মানে নিজের বাড়িতে। আর তোমার দাদা ভাই কলেজও ছুটি পড়ে গিয়েছে এখন, গ্রীষ্মের ছুটি যেটা বলে। এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে, তো সেই জন্যে এখন আমরা এসেছি আমাদের বাড়িতে। তো বাড়িতে এসেছি, তো আজকে ভাবলাম একটু ভ্লগ দেওয়া যাক। আজকে ওয়েদার খুব ভালো, এমনিতে গরমে একটা যে ধৈর্য ধরে করা, তারপরে সমস্যা আরও আছে, কারণ আমরা যেখানে মানে থাকি সেখানে নেটওয়ার্কের কানেকশান নেওয়া আছে, এখানে নেই। তো আমি ভ্লগ যদি বলবো যে ভ্লগ সেন্ড করবো, তোমরা জানো কতটা নেট প্রয়োজন হয় একটা ভ্লগ ছাড়ার জন্য। তো আপলোড সেভাবে হচ্ছে না, পুরো নেট মানে লেগে যাচ্ছে, তো সেই জন্যে আমরা ভ্লগও রেডি করতে পারছি না, একটু সমস্যা হচ্ছে। যাই হোক, আজকে এটা অনেকদিন পর যদি ভ্লগটা যায় তো তোমরা দেখে নেবে সবাই, আমি অবশ্যই ছাড়ার চেষ্টা করব। আর দেখো আজকে ওয়েদারও সত্যি খুব ভালো, আজকে একটু স্পেশাল, আজকে যেহেতু সানডে, একটু স্পেশাল মেনুও করবো। আমার শ্বশুর মশাই আবদার করেছে ফ্রায়েড রাইস আর চিকেন কষা করতে, তো সেইটাই আজকে করব, আমি নিজেই করব।
আর এখন দেখো গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই চলো। তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, একদম গুড়ি গুড়ি বৃষ্টি। আর এই দেখো আমার পুচকুটা কেমন বৃষ্টিতে ভিজছে। কি গো বৃষ্টিতে ভিজছো তুমি? এই যে ব্যালকনির দিকে শুধু যাচ্ছে, এই দেখো ব্যালকনির দিকে গেছে আর বৃষ্টিতে ভিজে। তাকাও, বৃষ্টিতে ভিজা হচ্ছে। হ্যাঁ ভিজছো, তারপর ঠান্ডা লেগে গেলে কি হবে? তো যাই হোক, দেখতেই পাচ্ছ বৃষ্টি কিন্তু ভালোও পড়ছে, মানে ঝিরিঝিরি পড়ছিল, এবার ক্রমশ বাড়ছে। এখনও অবধি রুম টুম গোছ করা বাগানো কিছুই হয়নি। এবার আমি আস্তে আস্তে করব, সবটাই করব। এখন ঘড়িতে সেরকম বাজে না, আমরা উঠেছি অনেকক্ষণ, কাঁচটা দিয়ে দিই, কারণ কাঁচ না দিলে ফুলটা তো, কাঁচটা না দিলে বৃষ্টিতে ভিজে যাবে। এখনও অবধি বাবু এদিকে চলে এসো, চলে এসো, এসো এসো এসো, ভিজবে না একদম, ঠান্ডা লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ রুমের হালত কি হয়ে রয়েছে। এখনও অবধি রুম টুম কোনো গোছগাছ কিছু হয়নি। আর ঘড়িতে দেখো 8:20 বাজছে, দেখতে পাচ্ছ ঘড়িতে? ঘড়িতে 8:20 বাজছে। তো আমরা উঠেছি অনেকক্ষণ, প্রায় 6:30টার সময় ওঠা হয়ে গেছে, কিন্তু বিছানা বাগানোর সময় এখনও অবধি হয়নি, কারণ একটার পর একটা করছি। কারণ আমরা ফ্রায়েড রাইস আর চিকেন কষা খেলেও আমার শাশুড়ি মা আর আমার বেটু খাবে না। বেটু খাই কিন্তু ওকে খাওয়াবো না, কারণ খুব রিচ করবো না, হালকা করেই করবো। কিন্তু কি বলতো, যদি হচ্ছে মানে ওরা খেয়ে নেয় তো শরীর টরীর খারাপ হয়ে যাবে। আমার শাশুড়ি মারও শরীর খুব খারাপ হয়, তো সেই জন্য ওদের জন্য ভাত আর একটুখানি পোস্ত আর আমার বেটুর ওই চিকেন দিয়ে হালকা করে সব সবজি দিয়ে একটা পাতলা করে ঝোল করা হবে। তো সেই জন্যেই আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ গ্যাস এখন বেকার খালি থাকবে, সেই জন্য সকাল সকাল ওদের ভাতটা মানে সবজিগুলো কাটাকাটি করে এসেছিলাম। এবার আমি রুম টুমগুলো পরিষ্কার করবো, সেই জন্যই এতটা সময় লাগলো। তারপর চলো করতে করতে তোমাদেরকে ভিডিও অবশ্যই শেয়ার করবো, তোমরা সাথে থাকো।
তারপরে এই যে আমাদের যে কাজের পিসি আছে, সামনেই বাড়ি, পায়েল পিসি। আমার বেটু তো পায়েল পিসি পায়েল পিসি বলে অস্থির, কাছাকাছি করেছে, তো বেটু সাহায্য করছে কাছাকাছি করার জন্য। তো বেটু এখন হচ্ছে যে পায়েল পিসিকে সব ধরে ধরে দিচ্ছে আর পায়েল পিসি মিলে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের কাজের পিসি, মানে কাপড় কাচে, ঝাড় দেয়, ঘর মুছে, বাসন টাসন মেজে দেয়। আর আরেকজন রান্নার আছে, তাকে তোমরা নেক্সট ভিডিওতে মানে যখন দেখাবো তখন তোমাদের, কারণ আজকে তার একটু ছুটি, কারণ আমরাই বলেছি যে যেহেতু আমরা নিজেরা রান্না করবো তাহলে বেকার বেকার এসে কোনো লাভ নেই। তো সেই জন্য তোমাদেরকে পায়েল পিসিকে দেখালাম যে আমাদের
এর মানে এই ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা এই সমস্ত করে। আর রান্নার পিসি নয়, রান্না হচ্ছে যে একই আমরা সেম, মানে সেম এজেই আমরা সবই। তো তাকে আমরা দেখাবো রান্নার, ও তানিয়া বলে আছে, তো ওকেও আমি দেখাবো। তো চলো ভিডিও দেখতে থাকো, তবে তোমাদের সবার সাথে পরিচয় তোমাদেরকে করে দেবো। তো এখন পিসি কাজটা সেরে এখন জামা কাপড় ধুয়ে মিলছে। আর পিসি তাই বলছে যে আজকে এত মানে বৃষ্টি টিষ্টি হচ্ছে, এখানে না দিলে উপায় নেই, কারণ ছাদে গিয়ে যে দিয়ে আসবো বৃষ্টি পড়ছে। তো চলো এখানেই থাক। তারপর পায়েল পিসি কাজটা সেরে দিল আর ব্যালকনির দিকে জামা কাপড় মেলে দিল। আর আমিও রুমটা গোছগাছ করে নিলাম, একটু ভালো করে ফ্রেশ ট্রেশ করে নিলাম। অনেক দিন মানে অনেকক্ষণ ধরে বিছানাটা পড়েই রয়েছে, প্রায় 8:30টার মতো বেজে গেছে, তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি ঘড়িতে। তো যাই হোক অনেকটা দেরি হয়ে গিয়েছে, এখন বিছানা গোছ করছে। আর আমার ছেলেটাকে দেখছো সারাক্ষণ শুধু অ্যাঁ করতেই থাকছে, কারণ ওর সব জিনিসটা চাই, যা দেখছে এটা দাও ওটা দাও। আর এখানে মা হচ্ছে এই ঘরটাতে সবজি একটু কাটাকুটি করে দিচ্ছে। আমি যেহেতু ফ্রায়েড রাইসটা করবো, আমাকে গাজর, বিনস, ক্যাপসিকাম তারপরে এগুলো সব রেডি করে দিচ্ছে। আর মা নিজেদের মতো যেগুলো হবে ভাত শাক, যেটা ঝিঙে আলু পোস্ত হবে সেগুলো মা নিজেদের মতো করে রেডি করছে। আর তোমার দাদাভাই বাজার থেকে এই এলো, এসে একটুখানি বসেছে, পা মানে তুলে এখন একটু গল্প করতে বসেছে। আর মা বলছে গল্প করলে হবে তো, সব রান্নাগুলো হয়ে যাবে। তখন আমরা বলছি যে না হয়ে যাবে। আর পায়েল পিসি বাসন মাজতে মাজতে বলছে তোমার কোনো চিন্তা নেই, তোমার আজকে বৌমা রান্না করবে, তুমি শুধু ফাটিয়ে খাবে। বলছে হ্যাঁ হ্যাঁ, আমার যদি আর মানে আসলে মার খেতে ইচ্ছে করলেও মা খেতে পারে না, কারণ শরীরটা খারাপ হয়ে যায়। তারপর চলো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই কতটা কি হচ্ছে। এই দেখো এইদিকে ভাতের চালটা ফুটছে, আর মানে মাংসটা হয়েই গিয়েছে। চিকেন রান্নাটা তোমার দাদাভাই করেছে। আমাকে বললো তুমি দুদিক সামলাতে পারবে না, কারণ বেটু ছোটো, ও বায়না করতে থাকবে রান্নাঘরে এসে এটা ওটা চাইবে, তাই তোমার দাদাভাই চিকেন রান্নাটা করেই দিয়েছে। আর ও চিকেনটা তো সুন্দর করে না, আমি অত ভালো পারি না সত্যি কথা বলতে, সেই জন্যে ওই করে দিয়েছে। আর চলো রান্নাগুলো দেখিয়ে দিই। এই দেখো বেটুর মায়ের ঝিঙে আলু পোস্ত, একটু শাকও দিয়েছে হালকা করে। আর এখানে তো ভাতের ফ্রায়েড রাইসের চালটা ফুটছে, ফুটে মানে হয়ে গিয়ে এলেই তখন এটাকে ঝরিয়ে তারপর সমস্ত মিক্স করে একদম রেডি করে নেব। আর আমি এক সাইডে হচ্ছে যে গাজর, বিনস, ক্যাপসিকাম আর এখানে তেজপাতা, জায়ফল, জয়িত্রী সমস্ত কিছু দিয়ে রেডি করে রেখেছি, ভাজা করে রেখেছি। এবার মানে রাইসটা হয়ে গেলেই নামিয়ে এগুলোকে মিক্সড করে দেবো। আর চলো আজকে এই রান্নাগুলোই হয়েছে মোটামুটি। বেটুর সিদ্ধ ঝোলটা তোমাদেরকে দেখায়, তাদেরকে দেখো জায়ফল জয়িত্রী আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, একদম জায়ফল জয়িত্রী গুঁড়ো করে রেখেছি কারণ কি সেন্টটা খুব ভালো ওঠে। আর এটা বেটুর ঝোল। এখানে রান্না একটু পোস্ত সেবেলার জন্যও রেখেছে, কারণ আমাদের দুবেলা ধরে আমরা রাইস খেয়ে নেব, আমাদের আর কিছু করতে হবে না। কিন্তু
মা ওদের জন্য করতে হবে। আর দেখো ফাইনালি আমার ফ্রায়েড রাইস রেডি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা যদিও খাচ্ছ না তাও দেখে একটু বলবে যে কেমন লাগছে। তো কমেন্ট করে জানাবে যে কেমন ফ্রায়েড রাইসটা দেখতে লাগছে, কারণ খাওয়ার টেস্ট তোমরা তো বুঝতে পারবে না। যাই হোক, সবাই বলেছিলো বাড়ির ভালো হয়েছে, বিশেষ করে আমার শ্বশুরমশাইয়ের খুব ভালো লেগেছে। বললো খেলে কারোর শরীর খারাপ হবে না, এতটাই মানে মানে বলে না রিচ নয়, খুব হালকাভাবে করেছিলাম। তো চলো, তারপর সন্ধেবেলায় আমি পুজো টুজো করে স্নান টান করে একবার রেডি হয়ে গেছিলাম। আর এখন সন্ধেবেলায় উঠে পড়েছি ঘুম থেকে, বেটুকে এখন খাওয়াচ্ছিলাম। আর দেখছো এখন তো বৃষ্টিতে অবস্থা খারাপ সত্যি, এখন যা ঝড় উঠেছে মানে তো বুঝতে পারবে না, কারণ রাস্তাগুলো ভিজে ভিজে আছে, বুঝতে পারবে। আর ওই যে একটা দূরে নারকেল গাছ আছে, ওই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছ, জুম করে দেখালে হতো, তা এই তো জুম করেছি, দেখো যে দেখো কতটা ঝড়ের মানে তাণ্ডব শুরু হয়েছে আর কি। তো এখন আমাদের ফ্ল্যাটের উপরে না কেউ এখনও ওঠানামা করছে না, এরকম যাতায়াত বন্ধই আছে। লিফটে কখন কি কারেন্ট যাবে, কেউ আটকে রয়ে গেলে, তো সেই জন্য এখন আমাদের লিফটও বন্ধ আছে, কেউ ছাদেও যাচ্ছে না। আমি তোমাদেরকে জাস্ট দেখালাম যে মানে কতটা ঝড়ের মানে অবস্থা দেখো। তারপরে তোমাদের দাদা ভাই আর বেটুকে পাঠাবো একটু বাইরের দিকে, মানে বেটুও বলছে বারবার ঘুরতে যাব ঘুরতে যাব, একটু বৃষ্টি থেমে যাক তারপর ওদেরকে পাঠাবো। তখন আমি একটু রুটিটা করে নেবো মায়ের জন্য আর বেটুর জন্য। আর এই যে তোমার দাদাভাই বেরিয়ে পড়েছে, আমি উপর থেকে ওদেরকে দেখাচ্ছিলাম আর ডাকছিলাম যে তাকা তাকা এইদিকে, বৃষ্টিতে তোরা কি ভিজতে নেমেছিস? আর তোমার দাদাভাই বলছে না না, একটু রেমাল কেমন আমাদেরকে উড়িয়ে নিয়ে যায় সেটা দেখতে বেরিয়েছি। তো যাই হোক, তোমার দাদাভাই আর বেটু এখন হাঁটতে বেরিয়েছে, ওরা এখন হাঁটতে থাকুক। চলো আমি ভিডিওটা এখন কন্টিনিউ করতে থাকি। শুধু খালি হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, এদিক থেকে ওদিক ওদিক থেকে এদিক, কোথাও তো যেতে পারছে না। কারেন্ট টারেন্ট কখন কি চলে যাবে, কখন কি আবার ঝেপে বৃষ্টি আসবে, ওই জন্য এদিক থেকে ওদিক ওদিক থেকে সেদিক করছে। তো
তো এখন হচ্ছে রাত্রি হয়ে গিয়েছে, এখন সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার বেটু এখন হেঁটে দেখাচ্ছে সবাইকে, র্যাম্প শো করছে কীভাবে হাঁটতে হয়। তো বন্ধুরা, আজকে এখানেই স্টপ নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওগুলো যখন যাবে অবশ্যই সবাই দেখবে। তো এখন আপাতত বাই বাই। আমার ভিডিও অবশ্যই দেখবে সবাই। টাটা।